অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পবিত্র মাহে রমজানের পরে আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হয়েছি। আশা করি আবার লাইভটি দেখবেন আপনারা। এই চ্যানেলের মধ্যে পরিচিত অনেকে ইসলামের সঙ্গীত শোনেন নতুন নতুন দুই হাজার পঁচিশ সালের এবং রমজানের সুন্দর সুন্দর গজল শুনেছেন। তো গজল শুনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাইতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ।
কি বাবা?
ওগো রব, তোমায় আমি সঁপে দিতে চাই আমি নিজেকে।
লাইটটা
হ্যাঁ,
লাইট
এক চলুক।
গরমে লাইট বেশি।
তো যে যেখান থেকে নাইটি দেখছেন, কতদিন বাকি রয় আমি জানিলাম না গো, মরণের কতদিন।
কি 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 খাও?
তো আপনারা যারা আর কি ভালোবাসেন এই দেখতে, গজল শুনতে ভালোবাসেন, তারা এই চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আগে পাবেন।
হুম।
No, no, no.
গজল বেশিরভাগ মানুষ আমার দেখা চোখে বাংলাদেশের লোক বেশি শোনে। বাংলাদেশের লোক ইসলামী সঙ্গীতগুলো বেশি শোনে এবং ইন্ডিয়া, তারপরে সৌদি আরব, ওইসব রাষ্ট্রে একটু কমই শোনে। ইসলামী সঙ্গীত শোনে বেশিরভাগ বাংলাদেশের লোক। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ থেকে কে কে লাইভ দেখছেন একটু কমেন্ট কমেন্ট করেন। আপনারা অনেকে কিন্তু লাইভ দেখতেছেন, আমি দেখতে পাচ্ছি দশ জন চলে আসছেন লাইভে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আর কি গজল শুনতে ভালোবাসেন একটু কমেন্ট করেন সবাই। নিচে দেখেন কমেন্ট আছে, কমেন্ট করেন, দেখি কে কে গজল প্রেমিক আছেন। বর্তমান সমাজে সবাই কিন্তু গান বাজনায় লিপ্ত, গান বাজনায় শোনে, কিন্তু গজল শোনেন কারা কারা একটু জানাবেন।
আপনি এটা কি করতেছেন?
আমি দেখতেছি মেলাজন লাইভে চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য সারপ্রাইজ আছে বড় সড়ো, সবাই একটু লাইক দিয়ে দেবেন এবং যারা যারা গজল শুনতে ভালোবাসেন একটু কমেন্ট করেন। দেখেন কমেন্ট করা কঠিন কিছু না, একদমই সহজ। আমি কমেন্ট অপশনটা দেখাই দিচ্ছি, কমেন্ট করেন কিভাবে। এই দেখেন নিচে এরকম কমেন্ট অপশন থাকবে, এই যে চ্যাট, এখানে টিপ দিয়ে এখান থেকে যদি কিছু লিখে দেন, দিয়ে এই যে এখানে টিপ দিলে কিন্তু কমেন্টটা হয়ে যাবে। কমেন্ট করা একদমই সহজ।
কি পেয়েছি?
সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার যুক্ত হব। আসসালামু আলাইকুম।